আজকের আধুনিক বিজ্ঞান স্বীকার করেছে যে স্বামী স্ত্রী নর আর নারী যখন মিলন করে তখন চরম মুহূর্তে, উত্তেজনার চরম মুহূর্তে স্বামী স্ত্রী বাবা মা দোনোজনের ভিতর থেকে একটু পানি বের হয়। ইয়াখরুজু মিন বাইনি সলবে তারায়েব, পুরুষের মেরুদণ্ড, নারীর বক্ষদেশ, এই দুই জায়গা থেকে এই পানিটা বের হয়। একবারের মিলনে যে পানিটা বের হয়, পুরুষের একবারের মিলনের পানির সাথে চুরাশি লক্ষ শুক্রকীট একবারে বের হয়, চুরাশি লাখ। আর ঠিক একই সময় মা নারী, তার যেই পানিটুকু বের হয় এটার সাথে চৌত্রিশ হাজার ডিম্বাণু বের হয়। তাহলে পুরুষের শুক্রাণু, নারীর ডিম্বাণু। সূরা নাবাতে আল্লাহ পাক বলছেন, অখালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি জোড়ায় জোড়ায়। সূরা ইয়াসিনে আল্লাহ পাক ইরশাদ করেছেন, সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা মিম্মা তুমবিতুল আরদ আমিন আনফুসিহিম আমিম্মা লা ইয়ালামুন। অ্যাটেনশন প্লিজ, একটু লক্ষ্য করুন। পুরুষের শুক্রকীট এত ক্ষুদ্র, এত হীন, এত ক্ষীণ, অনুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায় না। নারীর ডিম্বাণু সেটাও এত ক্ষুদ্র, অনুবীক্ষণ যন্ত্র ছাড়া বের হয় না। পুরুষের যে একবারের মিলনে চুরাশি লক্ষ বের হলো, এটা অর্থ হলো একবারের মিলনে যে জিনিসটা বের হয়েছে এটা দিয়ে চুরাশি লক্ষ মানুষ বানানো যায়। আল্লাহ পাক এখান থেকে একটাকে সিলেক্ট করেন, নির্বাচন করেন, করে সেইটাকে বলেন তুমি এই দিকে হাঁটো, এই দিকে হাঁটো, এই দিকে হাঁটো। নারীর ওই চৌত্রিশ হাজার ডিম্বাণু, এখান থেকে একটাকে আল্লাহ নির্ধারিত করেন, সিলেক্ট করেন, করে বলেন তুমি এই দিকে হাঁটো, এই দিকে হাঁটো, এইভাবে যাও। এই দুইটা পুরুষের শুক্রাণু, নারীর ডিম্বাণু হাঁটতে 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 গিয়ে যখন একটার সাথে আরেকটা মুখামুখি হয়, একটা আরেকটাকে জড়িয়ে ধরে, আল্লাহ পাক আঠা আঠা গাম গাম বীর্যটা দিয়ে একটা বড়ির মতো, ট্যাবলেটের মতো বানিয়ে ওই পুরুষের শুক্রাণু, নারীর ডিম্বাণু, এই দুইটাকে মায়ের জরায়ু, এটার মুখ খুলে জরায়ুর ভিতরে ঢুকাই দেন।
জরায়ুটা কিন্তু রক্তের একটা থলি, অন্য কিছু না, এর মধ্যে শুধু জমা রক্ত। এখন ওই ট্যাবলেটের মতো জিনিসটা, এটার ভিতরে কি আছে? দুইটা জিনিস আছে, খালাকনাকুম আজওয়াজা, পুরুষের একটা শুক্রাণু, নারীর একটা ডিম্বাণু, এই দুইটা মিলাই একজন মানুষ। ওই রক্তের থলি, সেখানে আবার রক্তটা সবসময় এইভাবে ঘুরে নড়াচড়া করে। এখান থেকেই বোধহয় যারা মাছ চাষ করে, মাছের ডিম ফুটায়, তারা এখান থেকে নিয়েছে কিনা এটা চিন্তার ব্যাপার আছে। তেলাপিয়া মাছের বাচ্চা, যে কোনো মাছের বাচ্চা ফুটাইতে হইলে পানিকে কারেন্টের সাহায্যে কি করা লাগে? কি উলট পালট ঘুরানো লাগে, নাড়ানো লাগে। পানি যদি না ঘুরে না নড়ে, ডিম থেকে বাচ্চা ফুটে না, ডিমগুলো পচে যায়। এখন এই মায়ের পেটে রক্তগুলো শুধু ঘুরে, চল্লিশ দিন চল্লিশ রাত্র ঘোরার পরে ফাখালাকনা নোতফাতা আলাকাতান, কোরআন বলছে আমি আল্লাহ ওই বীর্যের ট্যাবলেট বড়ি সেটাকে একটা রক্তের চাকায় পরিণত করি। পড়ুন সুবহানাল্লাহ। আবার মায়ের পেটে জরায়ুর ভিতর সেটা ঘুরতে থাকে। আবার চল্লিশ দিন পরে ফাখালাকনাল আলাকাতা মুদগাতান, আমি আল্লাহ ওই রক্তের ফোঁটাটাকে একটা রক্ত গোস্তের টুকরায় পরিণত করি। আবার ঘুরতে থাকে। আবার চল্লিশ দিন চল্লিশ রাত্র এইভাবে ঘোরার পরে আমি আল্লাহ ওই গোস্তের টুকরাটার ভিতরে ফাঁকাসাও না ফিহা এজামান, আমি ওই গোস্তের টুকরাটার ভিতরে হাড্ডি ঢুকাইয়া দেই, হাড় ঢুকাইয়া দেই। আবার ঘুরতে থাকে। আবার চল্লিশ দিন চল্লিশ রাত্র, তাহলে this is four Times, চার চল্লিশ, কি চার চল্লিশ। এই চার চল্লিশ দিন পরে যখন হাড় ঢুকাইয়া দেই এবং অঙ্গ প্রত্যঙ্গ এগুলো কুদরতিভাবে আমি আল্লাহ সৃষ্টি করি, বাচ্চাটার শরীরটা পূর্ণতা লাভ করে। ফানাফাক্ত ফি কামির রুহি, তখন আলমে আরোয়া থেকে আমি বাচ্চাটার ভিতরে রূহ পাঠিয়ে দেই। ফাতাবারাকাল্লাহু আহসানুল খালেকিন, কত মহিয়ান গরিয়ান, কত অসীম করুণ দয়াবান, কত রাহিম ও রহমান সেই মহান রব। যেদিন মায়ের পেটে আল্লাহ চার চল্লিশ দিনের মাথায় আলমে আরোয়া থেকে রু দিয়েছেন, রু পাঠিয়েছেন, তার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন আলমে আরওয়াতে এই বাচ্চাটার মৃত্যু কিভাবে হবে এটাকে লিখেছেন। সাংঘাতিক কথা কিন্তু। যেদিন রূহ দিয়েছেন, রূহ দেওয়ার পঞ্চাশ হাজার বছর আগে আলমে আরওয়াতে আল্লাহ পাক যেই বাচ্চাকে আজকে রূহ দেয়া হয়েছে মায়ের পেটে, এই বাচ্চাটার মরণ কিভাবে হবে সেটাকে পঞ্চাশ হাজার বছর আগে লিখেছেন। সূরা দাহারে আল্লাহ কি বলছেন? আল্লাহ যেই খালাকাল মৌতা কয় না অল হায়াতা, তিনি তো ওই মহান সত্তা যিনি তোমাদের জন্য মৌত সৃষ্টি করেছেন, অল হায়াতা, তারপরে হায়াত সৃষ্টি করেছেন। তাইলে আগে মৌত সৃষ্টি হয়েছে জীবন দেওয়ার পঞ্চাশ হাজার বছর আগে। সেদিন আল্লাহ পাক নির্ধারিত করেছেন কিভাবে এই লোকটার মরণ হবে। কি পানিতে ডুবে মরবে, নাকি হার্ট ফেল স্ট্রোক করে মরবে, নাকি অ্যাক্সিডেন্টে মরবে, নাকি বিছানায় শুয়ে জ্বর রোগ ব্যাধিতে পচতে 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 মরবে। রূহ দেওয়ার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ লিখেছেন। যার জন্য সূরা দাহারের এই আয়াতে আল্লাহ বলছেন খালাকাল মৌতা অল হায়াতা। তাহলে আপনার মৌত এটাকে আগে নির্ধারণ করা হয়েছে। যেই তারিখটা আলমে আরওয়াতে লেখা আছে মৌত কিভাবে হবে, এটার কোনো নড়চড় হবে, ব্যতিক্রম হবে? দেশ খারাপ, সময় খারাপ, এইটা বলে আপনি একামতে দিনের পথে আমরা যেতে চাই না অনেকে, ঠিক কিনা বলেন? কিন্তু কিভাবে মরবেন সেটা কিন্তু সেখানে পূর্ব নির্ধারিত। আপনি দিন কায়েমের পথে আগেলেও এইভাবে মরবেন, না গাইলেও এইভাবে মরবেন, নাকি পার্থক্য হবে? আপনার মরণ কিভাবে হবে? লেকুল্লে নাফসিন আজাল, প্রত্যেক মানুষ নয়, রূহ যাদের ভিতরে আছে, প্রাণী, প্রাণ যাদের আছে, প্রত্যেক প্রাণীর মৃত্যুর তারিখ, মৃত্যুর সময় এটা আমি আল্লাহ জন্মের আগে নির্ধারিত করে দিয়েছি।